কারণের ছিল বিশাল ধন সম্পদ তার বাড়ি আর সম্পদ রাখার যে জায়গা ছিল সে জায়গার পরিমাণ ছিল পঞ্চান্ন হাজার একর পঞ্চান্ন হাজার একর ছিল তার বাড়ি এবং সম্পদ রাখার জায়গা তার সম্পদ থাকতো যে সিন্ধুকে সেই সিন্ধুকের চাবি বহন করত শতাধিক উঠে চাবি বহন করত এই বিশাল সম্পদের জাকাত চাইলেন হজরত মুসার তাকে দিনের দাওয়াত দিলেন দাওয়াত গ্রহণই করল না নারী ঘটিত এক অপবাদ দিল মুসা অসন্তুষ্ট হলেন আল্লাহর গজব কামনা করলেন সুরা কাসাসের মধ্যে আল্লাহ তালা এ ঘটনা বর্ণনা করেছেন কোনটা গল্প নয় সব করা আল্লাহ তালা অর্ডার করলেন জামিনকে কারুন তার সম্পদ সত্য মাটির মধ্যে গ্রাস করে নে মাটি কারুন এবং তার সম্পদকে গ্রাস করলো এটার নাম হচ্ছে বহায়রা কারুণ সেখানে গিয়ে দেখলাম সামনে ডানে আর বামে পানি ছাড়া কিছুই দেখা যায় না সমুদ্রের মতো হয়ে গিয়েছে আজও পর্যন্ত এ স্বাক্ষর বহন করছে এই মাটি যে আল্লাহর সাথে নাফরমানি করলে কি হয় আল্লাহ তা দেখিয়ে দিয়েছে হাজো ইসলামের সাথে কোরআনের সাথে যারা বেয়াদুমি করবে আল্লাহ শাস্তি দিতে সক্ষম না সক্ষম নয় আমরা পত্রপত্রিকার মাধ্যমে জানতে পেরেছি কিউবার গুয়ন্তা নাময় আমেরিকান সৈন্যরা কোরআন শরীফকে টয়লেটের মধ্যে নিক্ষেপ করেছে নরউজ বিল্লাউজিল্লা কোরআন নাজিলের পর থেকে নিয়ে এই পর্যন্ত পৃথিবীর ইতিহাসে কোরআনের এত বড় অবমাননা পৃথিবীতে কেউ করে এই যে শক্তির বাহাদুরি কোরআন শরীফের সাথে যে বেহুরমতি করল আল্লাহ আছেন না ফেরাউনকে যেভাবে আল্লাহ তালা করেছেন বুসকে এরকম পারবেন না পারবেন না পারবেন না অবশ্যই পারবেন কোরআন অবমাননা করার অর্থ গোটা দুনিয়ার মুসলমানদেরকে অবমাননা করা কোরআন অবমাননার অর্থ সারা পৃথিবীর মানবতাকে অবমান করা কোরআন অবমাননার অর্থ স্বয়ং আল্লাহ রবীন্দ্রকে অমর্যাদা করা গায়ের শক্তিতে আমেরিকা এখন অস্থির অনেক সৈন্য আছে অস্ত্র আছে দুনিয়া থেকে সন্ত্রাস নির্মূল করতে চায় আমেরিকা আমেরিকার দৃষ্টিতে মুসলমান ছাড়া সন্ত্রাসী নাই ওরা সন্ত্রাসী রাষ্ট্রের একটা তালিকা করেছে সে তালিকার মধ্যে সুদান আছে ইরাক আছে ইরান আছে চেসনিয়া আছে বোজনীয়া আছে কাশ্মীর আছে মালয়েশিয়া আছে ইন্দোনেশিয়া আছে নেই শুধু সেই রাষ্ট্রটির নাম যেই রাষ্ট্রের জন্মই হয়েছে সন্ত্রাসের মধ্য দিয়ে সেই ইসরায়েলের নাম নাই প্রত্যেক দিন অভিশপ্ত ইহুদিরা প্যালেস্টাইনের মুসলমানদেরকে প্রতিদিন মারতেছে তারা সন্ত্রাসী না হিন্দুস্তানে কথায় কথায় সুতায় নাতায় সাম্প্রদায়িক গাঙ্গাবাদী মুসলমান মারতেছে সেসব উগ্রপন্থী হিন্দুরা সন্ত্রাসীরা সন্ত্রাসী কারা সন্ত্রাসী প্যালেস্টাইনি মুসলমানেরা যারা তাদের মাতৃভূমি পিতৃভূমি উদ্ধারের চেষ্টা করে পরা সন্ত্রাসী চেসমিয়ার মুসলমানেরা স্বাধিকার আন্দোলন করছে পরা সন্ত্রাসী সুতরাং আজ শুধু ক্ষমা চাইলে হবে না ওরান শরীফের অবমাননা করে ভুল স্বীকার করলে হবে না শরীফ অবমাননা করেছে যে আমেরিকান গোটা পৃথিবী উঠেছে আজ আগামী মে সারা পৃথিবী বিক্ষোভ হবে আমেরিকার বিরুদ্ধে যারাই যারাই অপমান করেছে কোরআনের এই কোরআনের অপমান যারা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি না দিলে আল্লাহর গজাব থেকে আমেরিকা রক্ষা পাবে না আগামী সাতাইশে মে জামাত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশে আহ্বান করা হয়েছে বিক্ষোভ দিবস উদযাপনে আগামী সাতাইশে মে বায়তুল মোকারমের উত্তর গেটে ইমানের দাবিদার সব মুসলমান সেখানে বন্ধু নিয়ে সব হাজির হয়ে যাবেন সেখানে আপনারা উপস্থিত হবেন শিবির করবে ছাব্বিশ তারিখ আর জামাত ইসলামী করবে সাতাশ তারিখ এ বিক্ষোভে অংশগ্রহণ করা মুসলমানদের ইমানই দায়িত্ব কোরআন শরীফ আমাদের ইমা কোরআন আমাদের কলিজা কোরআন আমাদের রক্ত কোরআন আমাদের বেঁচে থাকার আমাদের দলিল সম্মানের দলিল কোরআন শরীফের উপর আঘাত মুসলমানরা বরদাস্ত করতে পারে না প্রিয় ভাই সব আমেরিকা চায় যে পৃথিবীর মুসলমানেরা খেপে উঠুক আর একটা যুদ্ধ বাধাক পৃথিবীতে একটা তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাক আর ওর অস্ত্রের একটা রমরমা ব্যবসা শুরু হয়ে যাক আমরা যুদ্ধে যাব না আমরা আল্লাহর কাছে বুশের শাস্তি দাবি করব আল্লাহর গজবের হাতে বুশকে সবর্দ করছি আল্লাহ তাআলা তাকে শাসন করার জন্য আল্লাহ যথেষ্ট যে কিনা আমাদের বাড়ি কাছে ইন্ডিয়া ভারতে বাবরি মসজিদ ভাঙল এই বাবরি মসজিদ ভাঙার পরে বাংলাদেশে কোনো মন্দির ভাঙ্গা হয়েছে হয়েছে পৃথিবীতে মুসলমানরা একমাত্র সহনশীল জাতি যারা পরধর্মের উপরে অত্যন্ত সহনশীল এরকম জাতি পৃথিবীতে আর নাই প্রিয় ভাইসব সুতরাং নবী করিম সাল্লাহ পৃথিবীতে এসেছিলেন মানবতার কল্যাণের জন্য শান্তি দেওয়ার জন্য তোমরা আমাদের ভদ্রতা শিখাও আমেরিকা মুসলমানদের নাম রাখছে মৌলবাদ ফান্ডামেন্টালিজম টেররিস্ট আমরা বলি সন্ত্রাসী সন্ত্রাসের যে দাদা সে আমাদের কয় সন্ত্রাসী মুসলমান কয়েদিদেরকে উলঙ্গ করে তাদের মুখের উপরে তোমরা পেশাব করেছ মুসলমান কয়েদিদের গলায় বেল পড়াইয়া তোমরা রাস্তায় রাস্তা সত্তর আশি বছরের বৃদ্ধা মেয়ে লোক তাকে গাধা বানাইয়া তার পিঠের উপরে তোমরা সর হইয়া রাস্তায় রাস্তায় ঘুরাইছো মুসলমানরা করেছে পৃথিবীতে কোথাও আছে কোন নজির মুসলমানদের কাছে বন্দী হয়ে যখন লোকেরা এসেছে রসুল্লাহ বলেছেন এই বন্দিদের একটা বন্দি শিক্ষিত বন্দি যদি মূর্খ দশটা বন্দিকে অক্ষর জ্ঞান শিক্ষা দিতে পারে ওর বিনিময়ে তাকে মুক্তি করে দেওয়া হবে তাকে মুক্ত করা হবে বন্দীদের উপরে কোনো নির্যাতন ইসলাম করে নাই মানুষের উপরে শুধু দয়াই করেছে সুতরাং আমাদেরকে শিখাইতে শোনা প্রয়োজন হলে ইসলামের কাছে তোমরা শেখো তোমাদের শেখার জন্য ইসলামের কাছে বহু কিছু আছে তোমাদের কাছে শেখার আমাদের কিছুই নাই তোমাদের কাছে শিখলে সারা পৃথিবী এইডসে ভরে যাবে পুরুষে পুরুষে বিবাহ তোমরা চালু করছো পৃথিবীতে প্রথম এটা দুনিয়ায় কোথাও নাই পুরুষে পুরুষে বিবাহ মেয়ে লোকে মেয়ে লোকে বিবাহ যার কারণে এইডস আসছে শান্তি তো তোমরা দিতে পারো নাই আমেরিকা তো বহুত সফর করেছি আমি কি শান্তি দেবে অশান্তির চোটে মাথার চুল রাখছে দুই দিক দিয়া চুল কামাইয়া মাথার উপরে তাল পাতার মতো চুল খাড়া করিয়া তাতে নানান পদের রং দিয়ে রাখছে আবার কেউ বা পিছনে চুল ছোট ছোট করে কেটে সেখানে টেলিফোন নাম্বার হাউস নাম্বার রোড নাম্বার লেগে রাখছে শয়তানে যদি এই দৃশ্য দেখে শয়তান খালি কান বেছে আমি শয়তান কি এগুলো তো শয়তান সুতরাং আমাদেরকে কিছু কবে কে না আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি আমরা অনেক ভালো আছি সেই জন্য ইসলাম ইসলামকে আজ বিকৃত করে দেখানো হচ্ছে দেখেন আমাদের দেশের অবস্থা দেখেন আমাদের দেশে যারা এক শ্রেণীর বুদ্ধিজীবী এক শ্রেণীর কলামিস্ট তারা আছে আপনারা দেখবেন খালি বলে মৌলবাদ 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 শেষ হয়ে গেল দেশ শেষ উগ্র মৌলবাদের উত্থান দেশ শেষ কি মৌলবাদ মসজিদে লোক ধরে না যুবকরা দাড়ি রেখে মেয়ে লোকেরা বোরখা পরে হায় হায় দেশ স্বাধীন করছিলাম এই জন্য দুঃখের çöṭe কি করবে দিশা করতে পারে না আরে মুসলমানের গায় মুসলমানের রক্ত যদি শরীরে থাকতো এই সব বুদ্ধিজীবী এবং কলামিস্টদের তাহলে দেখে তো আনন্দে বুক ভরে যেত আমার মসজিদগুলি বেলা 11টায় যুবক ছেলে দিয়ে মসজিদ ভরে যাচ্ছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওদের কলজে জলি ওঠে এরাও বলে মুসলমান আহারে কি কপাল পড়া দেখবেন খালি কয় মৌলবাদ মৌলবাদ টুল মাথা দেবেন সবাই মিলে মৌলবাদ দাড়ি রাখবেন মৌলবাদ বউ পর্দা করবে মৌলবাদ মাহফিল লোক হয় বেশি মৌলবাদ মসজিদ ঘুরে যায় মৌলবাদ তো তোমরা চাও কি কেউ কেউ বলে যে এজন্য তো স্বাধীনতা অর্জন করি নাই যা হইতেছে দেশে আর থাকতে ইচ্ছা করে না আমরা বলি যাও না কেন এদেশে এদেশ টুপির দেশ দাড়ির দেশ দেশের দেশ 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 মুসলমানদের মসজিদ মাদ্রাসার বোরখা এবং হেজাবের দেশ যাদের ভালো লাগে থাকতে পারো ভালো না লাগলে কেউ বলবে না হুজুর আপনি থাকেন আপনি যাবেন কেন এটা বলার দরকার নাই কেউ এটা বন্ধ করতে পারবে না যুবকদের মাঝে ইসলামের যে কোনো যুগের তুলনায় বর্তমান যুগে যুবকদের মধ্যে ইসলামী চেতনা হাজার বার বেশি উজ্জীবিত হয়েছে আগে আমার প্রথম জীবনে যখন আজকে তো নতুন ওয়াজ করি না সেই কবে শুরু করেছি ষাটের দশকে আর এখন দুই হাজার পাঁচ ষাটের দশকে শুরু করছি ছাত্র জীবনে তখন মহাপ দেখতাম সব বুড়ো মানুষ যুবকের আসতোই না আর এখন তাকিয়ে দেখুন তো কারা বেশি দাঁড়ি পাকা খুব বেশির বেশি ওয়ান পার্সেন্ট ওর টু পার্সেন্ট নাইনটি সেভেন পার্সেন্ট যুবক আর যুবক আলহামদুলিল্লাহ বলো এইটাই ওদের পছন্দ হয় না এক শ্রেণীর বুদ্ধিজীবী সাংবাদিক রাজনীতি বরদাস্ট হয় না তাদের কঞ্চে চলে আজান শুনলে তার মধ্যে বেশ সার আবার শোনে কবি কপাল পোড়া কপাল বোড়া প্রিয় ভাই সব ইসলাম থেকে দূরে সরাবার হাজারো প্রচেষ্টা চলছে রেডিওর মাধ্যমে টেলিভিশনের মাধ্যমে সিনেমার মাধ্যমে নাটকের মাধ্যমে পত্র পত্রিকার মাধ্যমে অনবরত খালি মৌলবাদ মৌলবাদের ইসলাম এসেছে পৃথিবীতে শান্তি দেওয়ার জন্য আর সেই শান্তি নামাজ রোজা হজ জাকাতি শুধু নয় জীবনের সব ক্ষেত্রে শান্তি আসবে ইসলাম কায়েম করলে সেটি হবে ইসলামী সমাজ ব্যবস্থার মধ্য দিয়ে নবী করিম প্রেসিডেন্ট ছিলেন কি ছিলেন জোরে বলেন রাষ্ট্রপতি মদিনা মুনা হিজরত করার পর একটি রাষ্ট্র তৈরি করলেন ইসলামী রাষ্ট্র যার সংবিধান হল কোরআন শরীফ কোরআনের আইন চালু হয়ে গেল চুরি বন্ধ হলো ডাকাতি বন্ধ হয়ে গেল বন্ধ হয়ে গেল মানুষ দরজা খুলে ঘুমাবার সুযোগ পেয়ে গেল ভাতা পেতে লাগলো বেকার যুবকেরা বেকার ভাতা পেল রসুল্লাহ বললেন ফালাইয়া আমার রাষ্ট্রের ভেতরে যদি কেউ ঋণগ্রস্ত অবস্থায় মারা যায় আর ঋণ পরিশোধের কোন সম্পদ যদি রেখে না যে থাকে তাহলে তার ঋণ পরিশোধের দায়িত্ব আর তার এতিম বাচ্চাদের দায়িত্ব আমি মোহাম্মদ সাল্লাম রাষ্ট্রপ্রধান হিসাবে আমার কান্দে উঠায় নিলাম ইসলাম একটি জড়ক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় নবীর সুলগুন তাই করেছেন কিন্তু সেখানেও আমার দেশে বাধা এখানে শুরু হয়েছে ধর্ম নিরপেক্ষ মতবাদ আল্লাহ যা যা করেছেন শয়তান তার উল্টে আর করেছে করে নাই বলেছেন বলেন করে করে নাই কি না আমরা এক অদেখা আল্লাহ আল্লাহকে বিশ্বাস করি শয়তান আল্লাহর পরিবর্তে মূর্তি বানাইয়া তার এবাদতে এক শ্রেণীর লোকদেরকে নিয়ে গেছে যায় নাই আল্লাহ জাকাত ভিত্তিক অর্থনীতি চালু করে দিয়ে সুষম বন্টন নীতির ব্যবস্থা করেছেন শয়তান সুৎভিত্তিক অর্থনীতি করে গরিবদেরকে শোষণ আর ধনীদেরকে আরো বেশি পয়সা পাওয়ার সুযোগ করে দিয়েছে আল্লাহ তালা খেলাপথ সৃষ্টি করেছেন শয়তান রাজতন্ত্র তৈরি করেছে আল্লাহ তালা দিন ইসলাম দিয়েছেন শয়তান সেখানে ধর্ম নিরপেক্ষ মতবাদ চালু করেছে ইসলামের উল্টাটাই হলো ধর্ম নিরপেক্ষ মতবাদ এই ধর্মনিরপেক্ষ মতবাদ মুসলমানদের জন্য গ্রহণ করা যায় নাই কেন নাই ধর্ম নিরপেক্ষ মত বাচ্চা কি ধর্ম নিরপেক্ষ মত বাচ্চা হচ্ছে নামাজ রোজা হজ হস্যাকাত করব আমার ইচ্ছে মতো আল্লাহর কথা মতো শুনতেছেন কথা নামাজ রোজা হজ হস্যাকাত করব আমার আল্লাহর কথা মতো কিন্তু আমার অর্থনীতি আমার সমাজনীতি আমার শিক্ষা আমার দীক্ষা আমার বিয়ে দিয়ে আমার ওঠা বসা চলাফেরা আমার নির্বাচন আমার ইলেকশন আমার ভোট কিছু চলবে আমাদের নিজেদের মন গড়া নেতাদের কথা মতো আমরা যা বানাই সেই অনুপাতে এটার নাম কি ধর্ম নিরপেক্ষ মতবাদ ধর্মের ব্যাপারে রাজনীতি নিরপেক্ষ থাকবে কথা কি বুঝে আসতেছে তাহলে এটা আমরা কোথেকে গ্রহণ করলাম রাজনীতি থেকে ধর্ম আলাদা করতে হবে এই দলিল আমি পেলাম কই রসুল্লাহ রাজনীতি করেন নাই জবাব দিতে হবে করেন নাই নবীদের মধ্যে তিনি একাই রাজনীতি করেছেন আর গণনবীরা করেন নাই ইসুফ আলাহ সালাম কি ছিলেন ইসুফ আলাহ সাল্লাম প্রথমে অর্থ এবং খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্বশীল মন্ত্রী ছিলেন মিশর গভর্নমেন্টের মন্ত্রী ছিলেন একদিকে নবী আর একদিকে মন্ত্রী কোথায় আছে পৃথিবীর সমস্ত যদি এক পাল্লায় রাখা হয় আর একা আবু বকার ইমান টা যদি এক পাল্লায় রাখা হয় তাহলে দেখা যাবে তাম দুনিয়ার সব মোমেনের ইমানের তুলনায় একা আবু বকার ইমানের পাল্লাটা ভারী হয়ে যাবে সেই আবু বকর প্রেসিডেন্ট ছিলেন না হজরত যার সম্পর্কে রসুল্লাহ বলেছেন লা নবী বাদি ওয়ালা রসুল্লাহ আমার পরে নবীও হবে না রসুল হবে না আমার পরে যদি কেউ নবী বা রসুল হতেন লা কানা অমর অমর আল্লাহ নবী বানায় দিতেন সে অমর প্রেসিডেন্ট ছিলেন না কি ছিলেন না গোটা পৃথিবীর অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট ছিলেন সুমান আল্লাহ বলো ওসমান রাজি আল্লাহ তালানহ প্রেসিডেন্ট ছিলেন হজরত আলী প্রেসিডেন্ট ছিলেন কে তোমাকে অধিকার দিল রাজনীতি থেকে ধর্ম আলাদা কে অধিকার দিল কোন মুসলমানদের অধিকার নাই এটা শয়তান করেছে ধর্ম নিরপেক্ষ মতবাদের সষ্টা হচ্ছে শয়তান তো কোরআনের কিছু কথা ধর্ম নিরপেক্ষবাদীরা মানে নামাজ রোজা হজ জাকাত এটা করে কিন্তু অর্থনীতিতে আল্লাহ নাই রাজনীতিতে আল্লাহ নাই ভোটের মধ্যে আল্লাহ নাই শিক্ষানীতিতে আল্লাহ নাই সব জায়গায় ধর্ম নিরপেক্ষ এই ধর্ম নিরপেক্ষ মতবাদ যারা করে মুসলমান বলে নিজেদেরকে দাবি করার কোন অধিকার নাই কোরআন হাদিস অনুযায়ী জীবন চালাইতে হবে নবী করিম সাল্লাম তিনি আল্লাহর দাওয়াই বিধান অনুযায়ী দেশ পরিচালনা করেছিলেন কোরআন দিয়ে করেছিলেন শান্তি ফিরে আসলো চুরি ডাকাতি বন্ধ হয়ে গেল আলাহতালা বলছে ইদা যা না সরুন মহি ওয়াল্ফ ও রাইতান্না সাজিয়া দখনো নাফি দি নিল্লা আফ ওয়াজা যখন আল্লাহর পক্ষ থেকে মদত আসবে বিজয় আসবে তখন দেখতে পাবে দলে দলে লোকের ইসলামের মধ্যে প্রবেশ করতেছে মদিনার জীবনের রসুল্লার যখন দশ বছর পূর্ণ হতে যাচ্ছে তখন দেখা গেল মদিনার আশেপাশে আর কেউ কাফের ছিল না সব মুসলমান হয়ে গেছে সুহান আল্লাহ কারণ তারা দেখতে পেল ইসলামের অর্থ হাত কাটা শুধু নয় ইসলামের অর্থ রক কাটা নয় ইসলামের অর্থ খুন করা নয় ইসলামের অর্থ মারামারি নয় ইসলাম যুদ্ধ করে না যুদ্ধ বাদায় দিলে জবাব দেয় কথা বুঝতে পেরেছেন রসল্লাহ যত যুদ্ধ করেছেন গায়ে পড়ে যুদ্ধ করেছেন আক্রান্ত হয়েছে জবাব দিয়েছে। সুতরাং মানুষের তৈরি করা মতবাদ দিয়ে পৃথিবীতে শান্তি কোথাও আসে নাই আসবেও না আমরা কি শান্তি চাই আমি জবাব চাই আমরা কি শান্তি চাই কারা কারা শান্তি চান সবাই চাই শান্তি হাত নামান সবাই চাই শান্তি এই শান্তি কিভাবে আসবে এই শান্তি কিভাবে আসবে আসুন আমরা সবাই মসজিদে গিয়া শান্তি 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 জিকের করি এই শান্তি শান্তি জিকের করলে মাথায় যন্ত্রণা হবে অশান্তি আরো বাড়বে শান্তি হবে কি করলে শান্তি হবে আল্লাহর আইন দিয়ে এই পৃথিবীকে পরিচালিত করতে পারলে সেই জন্য আজকের যুবকেরা যুবকেরা তোমরা জানো না আল্লাহর কাছে তোমাদের কত মর্যাদা আগি কো আলহামদুলিল্লাহ হেয়ামতের দিন আল্লাহর আর সের নিচের ছায়া ছাড়া যেদিন কোন ছায়া থাকবে না সেই দিন সাত শ্রেণীর লোকদেরকে আল্লাহ তালার সের নিচে ছায়া দিবেন ওর মধ্যে এক শ্রেণী হচ্ছে ও সব যুবক যারা নাকি রাতের বেলায় আল্লাহর এবাদত করে রাত কাটাইছে এইসব যুবকদেরকে আল্লাহ তালা আর নিচে ছায়া দেবেন সোমান আল্লাহ বলেন যুবকেরা ইসলামী ছাত্র শিবির কাছের থেকে দেখো পত্রিকা কি লিখলো এগুলি দেখার দরকার নাই পত্রিকা লেখা কোনো অভি না সবটা হান্ড্রেড পার্সেন্ট সত্য এটাও সঠিক না কথা ঠিক কিনা কাছের থেকে দেখো যারা শিবির করে গভীর রাত্রে যখন টিসি টিএস করে রাতের বেলায় যখন তারা সব্যদারি করে রাত জাগে যে দেখো শিবিরের ছেলে পেলেগুলি দর্শে হাদিস দর্শে কোরআন সাহাবাহামদের ইশার ও কোরবানি ইত্যাদির উপরে আলোচনা করে তাহার্যদের নামাজ পড়ে শেষ রাত্রে কিভাবে আল্লাহর কাছে কাম তাকায় দেখো এই যৌবন কালে যারা নামাজি হয় দিনদার হয় আল্লাহ তাদের উপরে খুশি হয়ে যায় কারণ কোন মসজিদের মোয়াজেন যদি বলে আমি ঘুষ খাই না এ কথার কোনো দাম আছে বলেন আপনি তো মোয়াজেন সাহেব আপনার ঘুষ দেবে কেনা থানার দারোগায় যদি কয় আমি ঘুষ খাই না এটার দাম আছে ঠিক না এমপি যদি বলে ঘুষ খাই না মন্ত্রী যদি বলে ঘুষ খাই না এসপি যদি বলে ঘুষ খাই না স্বরাষ্ট্রমন্ত্রী যদি বলে ঘুষ খাই না এটার দাম আছে আছে কিনা বুড়ো মানুষ যদি বলে আমি প্রত্যেক রাত্রে পড়ি হইতে পারে এ কারণে যে আল্লাহর কি। দুইটাই হতে পারে আল্লাহর ভয়তেও হইতে পারে আবার ওরকম কারণে হতে পারে কিন্তু যুবকেরা যদি বলে যে প্রত্যেক রাত্রে বাড়ি না কিন্তু সপ্তাহে একবার আমি তাহাজদের নামাজ পড়ি মাসে দুই একটা নকল রোজা রাখি এই কথার অনেক দাম ঠিক না যুবকের সারা রাজ্যের ঘুম এসে তাকে চেপে ধরে শয়তান তাকে অসা দেয় নানান রঙিন স্বপ্ন দেখায় এ সবগুলিকে দুপায় ফেলে টাটকা সুখ দুপায় ফেলে যে সব যুবকেরা রাত্রি জেগে আল্লাহরে সেজদা দেয় বুড়োর হাজার সেজদার চাইতে যুবকের এক সেজদার দাম আল্লাহর কাছে অনেক বেশি সুতরাং যুবকদেরকে চরিত্রবান হতে হবে রাসূল্লা কত ভালোবাসতেন যুবকদেরকে এওয়াজ আমি বহুবার করেছি যুবকদেরকে আল্লাহ রসুল সব থেকে ভালোবাসতেন এই কারণে রাসূল্লা বলেছেন উসি কুম্বি শবাবে খাইয়া ফাইনাহু মারাকু আফিদা লাকদ বাসানি আল্লাহ বিল হানিফ ইয়েতে সামহা ফাহা লাফানিয়া শবাব ওয়া লাফানিয়া বলেছেন যে আমি উদারতা নিয়ে দিনে দিন প্রতিষ্ঠার জন্য এসেছি আমি তোমাদেরকে নসিহত করছি তোমরা যুবকদের প্রতি তোমরা যত্নবান হবে কারণ এই যুবকেরাই ইসলাম প্রচারে আমাকে সাহায্য করেছে আর বুড়োরা বিরোধিতা করেছে কে বলেছেন আল্লাহ রসুল বলেছেন বুড়োরা কারা ওই যে আবু জাহাল আবুল হাব আবু সুফিয়ান সবগুলো বুড়া ছিল সবার বয়স ছিল চল্লিশের উপরে চল্লিশের উপরের বয়সের সবগুলি লোক রসুল্লাহকে বিরক্ত করেছে কষ্ট দিয়েছে ইসলাম প্রচারে বাধা দিয়েছে আর রসুল্লাহ সাথে যারা জীবন দিল রক্ত দিল ইসলাম কবুল করল তারা সব ছিল চল্লিশের নিচে যুবক ছিল সুমান সুতরাং যুবকেরা যখন চরিত্র হারা একটা মানুষের তখন হারাবার মতো কোন জিনিস আর তার কাছে বাকি থাকে না চরিত্র রক্ষা করেন চরিত্র শ্রেষ্ঠ সম্পদ চরিত্র যার নাই শেষ হয় তা নিকৃষ্ট এই চরিত্র তোমাকে কে বানায় দেবে চরিত্র বানাবার কোনো ফ্যাক্টরি পৃথিবীতে নাই চরিত্র বানাতে পারে কেবলমাত্র কোরআন আর হাদি সুমান